Good evening. এইরকম একটা ইভিনিংয়ে আমরা চলে গেছিলাম একটু বদ্যিপুরের দিকে ঠাকুর দেখতে, কারণ সরস্বতী পুজো একটু বাইরের দিকে ঠাকুর দেখতে যাবো না তা তো নয়। আর তাই জন্যই আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম একটু ঠাকুর দেখার জন্য। যা এখানে ঠাকুরগুলো দেখতেও ভালো লাগছিলো। আমরা কিন্তু অনেকেও নিয়ে গিয়েছিলাম, অনি, আমি আর ওর বাবা গিয়েছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে। দেখছো রবীন্দ্রনাথটা কত সুন্দর করেছে। আর এখানে সমস্ত প্যান্ডেলগুলোই করেছে বেশিরভাগই মানে আগে মানে ইয়ে রবীন্দ্রনাথের ক খ এইসব নিয়ে আর কি প্যান্ডেলগুলো করেছে। ঠাকুরটাও খুব সুন্দর। আর রবীন্দ্রনাথের কাছে কিন্তু আমরা সবাই মিলে ছবিও তুলে নিয়েছিলাম। যাই হোক, এই ঠাকুরটা দেখেছো, এটাও খুব সুন্দর, মুখটা এত সুন্দর করেছে, লাইটগুলো দেখো তোমরা, খুব অপূর্ব করেছে বৈদ্যপুরের লাইটগুলো। আর এই ঠাকুরটা অনেকটা বড় ঠাকুর, একটা বিদ্যাসাগরের যে পড়াশোনা করছে সেই সব নিয়ম। আর বলছি না, সবই প্যান্ডেলগুলো বেশি পড়াশোনা নিয়ে করেছে, কারণ পড়াশোনার এই সময়টাই হারিয়ে গেছে ঠিকই। মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাও চারিদিকে মানে মাইক বাজছে, বাজনা বাজছে, বিসর্জন, মানে ওই সব নিয়েই মানুষ মেতে আছে, পড়াশোনা নিয়ে কোনো কারো হেলদোল নেই। যাই হোক, এই তারপরেই আর একটা প্যান্ডেলে পৌঁছে গেছি। এই সামনে যে হাতিটা দেখলে, ওই হাতিটা দেখে তো অনেক ভয় খেয়ে গেছে। যাও, এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখনকার ঠাকুরগুলো কিন্তু মডেলিং, মানে পড়াশোনা নিয়ে ঠাকুরেরও কোনো ইয়ে নেই কো, এইরকম একটা ব্যাপার, মানে মডেলিং হয়ে চলো। সরস্বতী পুজো মানে মডেলিং, সরস্বতী পুজো যে বিদ্যার একটা ইয়ে, সেই সব কোনো ব্যাপার নেই। যাই হোক, এই চাঁদটাকেও কিন্তু ক্যাচ করে নিলাম, কারণ এই প্যান্ডেলের উপরে চাঁদটাকে খুব সুন্দর দেখতে লাগছিলো। যাই হোক, তারপরে এই একটা প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটাও কিন্তু অপূর্ব একটা প্যান্ডেল, কুলো দিয়ে পাখা দিয়ে করেছে। এই ঠাকুরটাও দেখেছো, মুখগুলো জাস্ট, এই ঠাকুরগুলোই হচ্ছে ঠাকুর, মানে এত সুন্দর মুখগুলো করে। বেশ হাতে বিনা পানি নিয়ে আছে, হাঁস নিয়ে আছে পাশে। আর এখনকার ঠাকুরগুলো তো সত্যি তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো, তো যে ছবিগুলো দেখবে তো প্লিজ অবশ্যই লাইক করবে আর কমেন্টে কিন্তু বলো যে তোমাদের কেমন লাগছে। হ্যাঁ, যাই হোক, এই প্যান্ডেলটাও কিন্তু এটা খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, মানে মানে বিয়ে বাড়ির মতো যে প্যান্ডেল বক্সিং, সেই রকম একটা প্যান্ডেল। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর, মানে এখানকার সমস্ত প্যান্ডেলগুলি বড় বড় প্যান্ডেল করেছে, দেখেছো? এই ঠাকুরটাকে তোমরা ভালো করে দেখো, চাঁদের উপরে যেন মা পরী দাঁড়িয়ে আছে, এইরকম একটা ব্যাপার। ঠাকুরের হাতে আবার গোলাপ ফুল ধরিয়ে দিচ্ছে, কারণ পুজোর দিন ছিল ভ্যালেন্টাইন ডে, তাই জন্যে। যাই হোক, এই ঠাকুরটা দেখে সত্যি মন জড়িয়ে গেল, এত সুন্দর ঠাকুর। তারপরেই একটু অনেক খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে এসেছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে এই একটা প্যান্ডেল চোখে পড়লো। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর একটা ঠাকুর করেছে, মুখটা পুরো উল্টো দিকে ঘোরানো, মানে সোজা দিকে গেলে কেউ ঠাকুরের মুখটা দেখতে পাবে না। তারপরে বাড়ির জন্য কিছু বাজার আর দোকান আর মিষ্টি কিনে নিয়েছিলাম, কারণ তারপরের দিন ছিল আর একটা স্পেশাল ডে। যাই হোক, এই করতে করতে বাড়ি চলে এলাম। আর বাড়ি ফিরতে ফিরতে কিন্তু আবার রাস্তায় অনেক ছোটো ছোটো ঠাকুর ছিল। আজকের মতো।